নতুন ব্যাটসম্যানদের জন্য এটা একটু টাফ যেই হিটিং করা।
সিরিজ হারের দোষটা সবাই দিচ্ছে জাকের আলী শামীমদের। তানজিদ হাসান তামিম সংবাদ সম্মেলনে এসে বলেন, দেখুন আমরা জানি জাকের ভাই কিন্তু অনেক বড় বড় ইনিংস ওদের সাথে সিরিজেও খেলেছে, আপনারা দেখেছেন আফগানিস্তান সিরিজে দেখেছেন সে কি করতে পারে। আমি তাকে শুধু একটা মেসেজই দিচ্ছিলাম, আপনি গত সিরিজে ওদের সাথে যেভাবে ব্যাটিং করেছেন আপনি পারবেন, আপনি ম্যাচ জেতাতে পারবেন। আমি শুধু একটা মেসেজই দিচ্ছিলাম যে আমরা দুজন যদি থাকি ইনশাল্লাহ ম্যাচটা বের হয়ে যাবে। তানজিদ তামিম নিজেও যে ষাটোর্ধ্ব ইনিংসটা খেললেন সেটা নিয়েও আলাপ করেন, বলেন অবশ্যই আপনাকে যেটা বললাম এই উইকেটে সেট ব্যাটারই শেষ করতে হয়, কারণ নতুন ব্যাটার গিয়ে হিটিং করাটা খুব কঠিন এই উইকেটে। আপনারাও দেখেছেন উইকেটটা কেমন আচরণ করছে, ওদেরও একই অবস্থা হয়েছে, মারতে গিয়ে আউট হয়েছে। আমার মনে হয় আমার যেটা দায়িত্ব ছিল আমি যদি শেষ পর্যন্ত দায়িত্বটা পালন করতে পারতাম তাহলেই সহজে ম্যাচটা বের হয়ে আসতো। তামিম আরও যোগ করেন, আসলে ম্যাচ না জিততে পারলে কিছুই ভালো লাগে না। উইকেট যেমন ছিল সেট ব্যাটারদেরই শেষ করে আসতে হয়, এখানে একটু স্কিডি ছিল, আসছিল না ব্যাটে। নতুন ব্যাটারদের জন্য এই উইকেটে যেই হিটিং করা কঠিন, আমার কাছে মনে হয় আমারই শেষ করা উচিত ছিল। দায়িত্বটা তামিমকেই বেশি নিতে হতো বলেন তানজিদ তামিম। তিনি তার দায়িত্বটা পালন করতে পারেননি দেখেই দল হেরেছে বলে মন্তব্য করেন তানজিদ তামিম। এছাড়া তাসকিন, মুস্তাফিজ, নাসুম, রিশাদদের চেষ্টাকেও সম্মান জানিয়েছেন তানজিদ তামিম। বলেন কিছু ম্যাচ আছে যেগুলো জেতা উচিত ছিল, আমরা পারিনি। ব্যাটারদের এখানে ব্যর্থতা বলতেই হয়, বোলাররা কিন্তু ভালো করে যাচ্ছে, দারুণভাবে কামব্যাক করে যাচ্ছে। এখন আর আফসোস করে কি হবে, দুই ম্যাচ তো জিতে গেছে ওয়েস্ট ইন্ডিজ। শুক্রবারের তৃতীয় টি-20 এখন শুধুই আনুষ্ঠানিকতার। নেপালের সঙ্গে সিরিজ হারা ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের সঙ্গে টি-20 সিরিজ জিতে গেল, তাও আবার এক ম্যাচ হাতে রেখে।